নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকে কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নয়, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে এবং বাংলাদেশের দিকে হতে পারে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই, এটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। এবং সিস্টেম থেকে কি আমরা দেখতে পাচ্ছি দেখার চেষ্টা করব। আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের দিকে নেই, কোনো জেলাতেই সেইভাবে বৃষ্টি হবে না। ছাব্বিশ তারিখের দিকে কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই, সাতাশ তারিখে নেই, আঠাশ তারিখের দিকেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উনত্রিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা নেই, তিরিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা নেই, মে মাসের এক তারিখের দিকেও সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। বৃষ্টি বাড়বে মূলত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। এবং দুই তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, দুই তারিখও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং সঙ্গে ত্রিপুরা এবং উত্তর পূর্ব বাংলাদেশে বৃষ্টি বাড়বে। তিন তারিখে যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখেও দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। এখান থেকে দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়ার যে পূর্বাভাসটি উঠে আসছে, গতকাল কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল এবং হয়েছে, তবে আজ থেকে আর সেইভাবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। হয়তোবা হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে গেলে দু এক জায়গায় ঝোড়ো হাওয়া দিতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, সেরকম কোনো বৃষ্টি আপাতত দক্ষিণবঙ্গের জন্য নেই। অন্যদিকে গরম পরিস্থিতি আরও মারাত্মকভাবে বাড়তে চলেছে, কারণ দক্ষিণবঙ্গের তাপমাত্রা এখনও বাড়তে পারে, এখনও দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল পঁচিশ তারিখের যে তথ্য আমরা পাচ্ছি, কলকাতার দিকে থাকতে পারে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি, হুগলি জেলার দিকে উনচল্লিশ থেকে চল্লিশ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলার দিকেও তাপমাত্রা চল্লিশের ওপরে রয়েছে। বর্ধমানের দিকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ থাকতে পারে। এছাড়া বীরভূম জেলার দিকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকালের এই পূর্বাভাস রয়েছে। এবং মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা থাকতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে যেভাবে তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গে, অরেঞ্জ অ্যালার্ট তো বহু জেলাতে রয়েছে, লাল সতর্কবার্তাও রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ চলবে। তবে এখনো পর্যন্ত যা পূর্বাভাস, আঠাশ তারিখ পর্যন্ত এইভাবে তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই আঠাশ তারিখেও তাপপ্রবাহ বন্ধ হচ্ছে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এবং কবে বন্ধ হবে তার কোনো আপডেট নেই। যদিও সিস্টেম যেটা দেখাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। উনতিরিশ তারিখেও তাপপ্রবাহ চলবে, তিরিশ তারিখেও চলবে। তিরিশ তারিখ থেকে আস্তে আস্তে তাপপ্রবাহের সম্ভাবনা কমতে পারে। তবে আবার এক তারিখের দিকে দু এক জেলাতে তাপপ্রবাহ কমলেও কিন্তু তাপপ্রবাহ দক্ষিণবঙ্গে প্রত্যেকটা জেলাতে একেবারে কমে যাচ্ছে না। দুই তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, কিছু কিছু জেলাতে চলতে পারে, তবে তাপপ্রবাহ আস্তে আস্তে কিছুটা কমতে পারে। তিন তারিখের যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখের দিকেও তাপপ্রবাহ কমার সেরকম কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। যদিও আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গরমটা বাড়বে, তবে তিন তারিখ বা তিন তারিখের পর থেকে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যেটা আপনাদের বলছিলাম মে মাসের প্রথম সপ্তাহে। তাই মে মাসের প্রথম সপ্তাহে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে। গরম লু হাওয়া বা গরম হাওয়া, যেটাকে আমরা বলে থাকি তাপপ্রবাহ, সেটা আস্তে আস্তে কমার একটা সম্ভাবনা তৈরি হতে পারে মে মাসের প্রথম সপ্তাহে। তাই দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, শুধু গরম হাওয়াটা চলবে। সেটা তিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত বেশ ভয়ানকভাবে কিছু কিছু জায়গায় চলতে পারে। অধিকাংশ জেলাবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও মালদহতে চল্লিশ বা চল্লিশের ওপরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা বজায় রয়েছে। আগামীকালও সেই রকম পরিস্থিতি থাকবে। তাই মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে তাপপ্রবাহ চলবে। তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বেশি করে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এখানে কমলা সতর্কবার্তা জারি রয়েছে। ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাস নেই। আর উত্তরবঙ্গে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে তার আগে জানাই, উত্তরবঙ্গেও কিন্তু এখনও তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সেই অর্থে অন্যান্য জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে ছাব্বিশ তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, যার ফলে সাতাশ আঠাশ তারিখের দিকে আবার উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টি একটু বাড়তে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। তাই সারা পশ্চিমবঙ্গের এটাই রয়েছে তথ্য। দক্ষিণবঙ্গে গরম বাড়তেই থাকবে, সেটা এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের নিচের জেলাগুলোয় তাপপ্রবাহ, বৃষ্টি দার্জিলিং, কালিম্পংয়ে হালকা হতে পারে, বাকি কোনো জেলায় বৃষ্টি নেই। ভারতবর্ষের আবহাওয়াতে একটা নতুন সমস্যা আবার আসতে চলেছে। ছাব্বিশ তারিখ রাতের দিকে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যেটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অবশ্যই দেখতে পাচ্ছেন এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই পশ্চিমী ঝঞ্ঝা আবারও পূর্ব দিকে সরতে পারে, যার ফলে ওয়েদার অফিস জানাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মূলত আঠাশ তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে উনতিরিশ তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আবারও বৃষ্টির কবলে পড়তে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে এমন একটা তথ্য পাওয়া যাচ্ছে। তাই উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা কিন্তু বাড়বে মূলত আঠাশ এপ্রিল তারিখ থেকে। এখনও পর্যন্ত এই আপডেট পাচ্ছি আমরা এবং মে মাসের প্রথম দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরেকটি যে তথ্য পাওয়া যাচ্ছে, অবশ্যই দেখুন বৃষ্টি বাড়ছে ত্রিপুরার দিকে। মে মাসের দু তারিখের দিকে মূলত মাঝারি দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে এই তথ্য রয়েছে।
যেটা আইএমডি বলছেন, যেমন পূর্ব ভারত রয়েছে, যেমন উড়িষ্যা রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, এখানে কিন্তু তাপমাত্রা এখনও বাড়বে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। অন্যদিকে তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে এবং মহারাষ্ট্রের দিকে। এই পর্যন্ত তথ্য। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে খুব হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। বিশেষ করে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, সঙ্গে রয়েছে কেরল, কর্ণাটক, এই সমস্ত রাজ্যগুলোর দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার দিকে এমন একটা পূর্বাভাস, কিন্তু ব্যাপক ধরনের বৃষ্টির কোনো পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। মূলত কেরলের দিকে একটু হালকা থেকে দু এক জায়গায় আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হালকা মাঝারি বৃষ্টির একটা মূলত সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু আবারও ঝেঁপে বৃষ্টি আসছে সাতাশ, আঠাশ এবং উনতিরিশ তারিখে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আবারও কিন্তু বেশ ঝড় বৃষ্টির পূর্বাভাস। এই ঝড় বৃষ্টিটাই আস্তে আস্তে আঠাশ তারিখ থেকে এই উত্তর পূর্বে এগিয়ে আসার জন্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টি বাড়বে। ভারতবর্ষের সিকিমের দিকে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে তার কিছুটা প্রভাব পড়তে পারে সাতাশ তারিখ থেকে, কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টিহীনই থাকছে। দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এখানে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। ঝাড়খণ্ডে গরম তাপপ্রবাহ বাড়বে, সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে কি কি তথ্য পাওয়া যাচ্ছে, আপাতত যা পূর্বাভাস আমরা প্রথমেই জেনে নেওয়ার চেষ্টা করব যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তাতে আজকে বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, তবু আমরা দেখব যে বৃষ্টি হবে কিনা, কোথায় হতে পারে। তাতে দেখা যাচ্ছে বাংলাদেশেও রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। অবশ্যই দেখতে পেলেন আপনারা যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত সিলেটের দিকে রয়েছে, এছাড়া রয়েছে সিলেট ছাড়াও রয়েছে কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম বিভাগের দিকে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশ লাগোয়া ত্রিপুরার দিকে বৃষ্টি হবে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিটা আজকে বিক্ষিপ্ত আকারে হতে পারে। বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো দমকা হাওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু রংপুর, রাজশাহী, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন ঢাকা বিভাগ, সেখানে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে না, খুলনা বিভাগে ততটা নেই, যদিও মেঘলা আকাশ এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। এটা রয়েছে আজকের আপডেট। তাই আজকে দুপুরের পর থেকে রাতের মধ্যে একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে। আগামীকাল পঁচিশ তারিখে যে আপডেট অধিদপ্তর জানাচ্ছেন, সিলেট বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেশে যে তাপপ্রবাহ চলছে সেই তাপপ্রবাহ কিন্তু বজায় থাকছে। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়তে পারে বাংলাদেশের দিকে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আঠাশ উনত্রিশ তারিখে। উত্তরাঞ্চলগুলোতে কিছুটা পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আসতে পারে। ময়মনসিংহ, রংপুর, সিলেটের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আবারও বৃষ্টি বাড়তে পারে মূলত মে মাসের এক বা দুই তারিখের দিকে, সেটা দক্ষিণাঞ্চলের দিকে বাংলাদেশে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
শুধু দক্ষিণাঞ্চল নয়, যেটা দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল, মধ্যাঞ্চল বলতে কুমিল্লা এবং দক্ষিণাঞ্চলেও অর্থাৎ চট্টগ্রাম বিভাগের দিকেও বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা সিলেট এবং কুমিল্লার দিকেই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটা পরিবর্তন আসছে, সেটা মে মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিটা একটু বাড়তে পারে। দেশে যে প্রবাহমান তাপপ্রবাহ চলছে তা কমে যাওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, অর্থাৎ আগামী দুই একদিনের মধ্যে সেরকম কমার কোনো সম্ভাবনা নেই। ওরই মধ্যে তাপমাত্রা কতটা থাকতে পারে আগামীকাল একবার দেখার চেষ্টা করব। প্রচণ্ডভাবে গরম হাওয়া প্রবেশ করছে, যেটা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের দিকে, রংপুর বিভাগের দিকে, খুলনা বিভাগের দিকে প্রচণ্ড গরম হাওয়া ঢুকছে। তাপমাত্রা থাকতে পারে যেটা রংপুর বিভাগের দিকে দেখা যাচ্ছে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকবে। সব থেকে প্রচণ্ড গরম রয়েছে রাজশাহী বিভাগের দিকে, বিয়াল্লিশ বা একচল্লিশ দেখা যাচ্ছে এখানে। ঢাকা বিভাগের দিকে উনচল্লিশ থাকতে পারে, উনচল্লিশ থেকে চল্লিশ। সিলেট বিভাগের দিকে অতটা থাকছে না, এখানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ বা চৌত্রিশ থাকছে। এটা আগামীকালের কথা আপনাদের জানাচ্ছি। খুলনা বিভাগের দিকেও প্রচণ্ড গরম থাকছে, বরিশালেও থাকছে, চট্টগ্রামে কিন্তু অতটা থাকছে না, যেটা দেখা যাচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকবে। তাই সব থেকে দেশে গরম পরিস্থিতি থাকছে, বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল, অর্থাৎ এই জোনটার মধ্যে সব থেকে বেশি গরম থাকার সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি এই জোনটার মধ্যে। আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রধানত উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল এই জোনটার মধ্যে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.